আপনাকে ডেকে নিয়ে এসে গাছ খুলবো, তারপরে সেই রস সংগ্রহ করার পরে সেটা জাল দিয়ে আপনার দেব। আর কোনো প্রমাণ চান আপনি? বলেন।
না, কাটার সময় আমরা থাকতে চাই, আগে ভাড়ে মারে।
অবশ্যই থাকবেন। আপনি কাটার থেকে যদি বলেন, কাটার থেকে গুড় জ্বালানো পর্যন্ত শেষ পর্যন্ত থাকবেন, তাতেও আমার কোনো সমস্যা নেই।
গুড় খাঁটি হবে, আর চিনির মিনির কোনো ভেজাল থাকবে না।
গুড় খাঁটি হবে। চিনি কেন এক ফুটা পরিমাণ, এক বিন্দু প্রমাণ যদি করতে পারে যে এর ভিতরে ভেজাল আছে, আমি 1 লক্ষ টাকা আমি নবাব তাকে পুরস্কৃত করব।
আপনার নাম নবাব?
হ্যাঁ,
আচ্ছা, বাংলার নবাব।
পাটা নিলে 450,
কেন এত টাকা?
2 থেকে 3 ঘন্টা বাড়তি সময় দেওয়া লাগে। তার থেকে প্রত্যেকটা গাছে ঝাঁপ ব্যবহার করতে হবে, সেটাও করে দেবো। প্রথমে রস থেকে, এরপরে গুড় দেখা যাচ্ছে আর 20 মিনিট জ্বালালি হয়ে যাবে, ওই সময় আবার ওইটা নামিয়ে আবার ফের গুড় সেকে নিই, নিয়ে তারপরে 20 মিনিট আমরা জ্বাল। গাছ কাটার থেকে শুরু করে প্রত্যেকটা গাছে যদি ঝাঁপ ব্যবহার করে তাহলে পাখির গু কিংবা অন্যান্য কীট পতঙ্গের কোনো গু, মানে পায়খানা জাতীয় গুড়ের রসের ভিতরে যাওয়ার কোনো সম্ভব।